বন্ধুরা, আসসালামু আলাইকুম। মার্চের এই বাছাই পর্বে আর্জেন্টিনার পরবর্তী দু ম্যাচের সময়সূচি, কবে কখন কাদের বিপক্ষে মুখোমুখি হবে, পাশাপাশি আর্জেন্টিনার স্কোয়াড এবং সেই স্কোয়াড থেকে এই দু ম্যাচের জন্য কেমন হতে পারে সম্ভাব্য সেরা একাদশ এবং ম্যাচ দুটি কিভাবে আপনারা খুব সহজে উপভোগ করতে পারবেন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। বিশ্বকাপ বাছাই পর্বের যোগ্যতা অর্জনের ম্যাচে মার্চের উইন্ডোতে আর্জেন্টিনা চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে, যেখানে ফার্স্ট ম্যাচে আগামী বাইশে মার্চ তেরোতম রাউন্ডের বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা ভার্সেস উরুগুয়ে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে উরুগুয়ের ঘরের মাঠে। এরপর কয়েকদিন বিরতি দিয়ে ছাব্বিশে মার্চ সকাল ছয়টায় আর্জেন্টিনা নিজেদের ঘরের মাঠে চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে সুপার ক্লাসিকোতে মুখোমুখি হবে। তো মোটামুটি এই দু দলের বিপক্ষেই এই তেরো ও চোদ্দ রাউন্ডের ম্যাচে বাছাই পর্বে মুখোমুখি হবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তো এই ম্যাচকে সামনে রেখে আর্জেন্টাইন বস লিওনেল স্কালোনি একত্রিশ সদস্যের চূড়ান্ত একটি স্কোয়াড ঘোষণা করেছে। সেখান থেকে বেশ কিছু খেলোয়াড় ইনজুরির কারণে বাদ পড়েছে। তো চলুন দেখে আসি সেই স্কোয়াডে কারা জায়গা পেয়েছে। Goalkeeper position Emiliano Martinez, Walter Benitez, Geronimo Rulli. Defender position Cristiano Romero, Facundo Medina, Leandro Balerdi, German Pezzella, Nicolas Otamendi, Nicolas Tagliafico, Francisco Ortega, Nahuel Molina, Juan Foyth, Gonzalo Montiel. Midfield position Maximo Perrone, Leandro Paredes, Alexis Mac Allister, Enzo Fernandez, Ezequiel Palacios, Rodrigo De Paul, Giovani Lo Celso, Thiago Almada, Nico Paz, Claudio Echeverri. Forward position Alejandro Garnacho, Benjamin Dominguez, Nico Gonzalez, Lionel Messi, Angel Correa, Giuliano Simeone, Paulo Dybala, Lautaro Martinez, Julian Alvarez এবং সান্তিয়াগো কস্টা। এই দুর্দান্ত স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে আর্জেন্টাইন মাস্টার মাইন্ড লিওনেল স্কালোনি। তো চলুন এখন দেখে আসি স্কোয়াড থেকে কেমন হতে পারে আর্জেন্টিনার সব থেকে ভয়ঙ্কর এবং বিধ্বংসী একাদশ। Keeper Emi Martinez, defender Nahuel Molina, Cristiano Romero, Otamendi, Nicolas Tagliafico. Midfielder Rodrigo De Paul, Leandro Paredes, Mac Allister, Enzo Fernandez. Forward Lionel Messi, Julian Alvarez. এই দুর্দান্ত ভয়ঙ্কর বিধ্বংসী একাদশ নিয়েই উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে মাঠে নামতে পারে টিম আর্জেন্টিনা। তো একাদশ কেমন হয়েছে কমেন্টসে জানান। পাশাপাশি আপনারা যে ওয়েটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেটার মাধ্যমে আপনারা উপভোগ করতে পারবেন ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনা এবং উরুগুয়ের মধ্যকার এই দুর্দান্ত ম্যাচগুলো। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্টসে জানিয়ে দিন।